Welcome to Engliopedia official.
হাত
Voice change বিষয়টা কি? আমরা যদি লিখি Voice Change, Voice Change বাংলা কি আছে জানো? ভয়েস মানে যেটাকে আমরা বলে থাকি বাচ্য, চেঞ্জ মানে কি পরিবর্তন, অর্থাৎ বাচ্য পরিবর্তন। এবার বাচ্য পরিবর্তনের ব্যাপারটা কি আছে দেখো, একটা যদি আমরা বাক্য লিখি, মানে বিষয়টা হচ্ছে দেখো ভয়েস চেঞ্জটাকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি সাধারণত। কি, একটা হলো Active Voice, একটা হলো Passive Voice. যদি আমরা সেটা একটু চেষ্টা করি দেখার, active voice, A C T I V, active voice, আর একটা কি voice? Passive voice. তো Active Voice Passive Voice মানেটা কি? Active Voice মানে হচ্ছে তোমাদের কর্তৃবাচ্য, আর Passive Voice মানে কর্মবাচ্য। এবার বিষয়টা কি, কখন কর্তৃবাচ্য কখন কর্মবাচ্য বিষয় দেখো, একবার যদি আমরা বাক্য লিখি, মানে Active Voice মানে কর্তৃবাচ্য মানে কি কর্তা প্রধান, মানে বাক্যের প্রথমে কে থাকবে? কর্তা। তাহলে যে বাক্যে প্রথমে কে থাকছে? কর্তা থাকছে, সাবজেক্ট থাকছে, সেটা আমাদের কি বাচ্য বলবো? Active Voice মানে কর্তৃবাচ্য। এটা কি আছে? প্যাসিভ, মানে কি বাংলায় কি বলেছি? কর্মবাচ্য। যেটার প্রথমে কে থাকবে? কর্ম থাকবে। কর্ম মানে কি, যেটাকে আমরা ইংলিশে কি বলি? ইংলিশে কি বলি সেটাকে? অবজেক্ট। ইংলিশে
সাবজেক্ট।
কর্ম, সাবজেক্টটা তো কর্তা, কর্মকে ইংলিশে কি বলা হয়?
হ্যাঁ।
অবজেক্ট। তাহলে অবজেক্ট যখন বাক্যের প্রথমে থাকবে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো কিন্তু কর্মবাচ্য, অর্থাৎ ইংলিশে বলবো Passive Voice. এবার কিভাবে করব, একদম দেখো জাস্ট একদম ছোট করে আমরা বিষয়টাকে যদি বোঝার চেষ্টা করি, কিছুই না। ধরো আমি বললাম I I eat rice, এটা বলো তো Active Voice না Passive Voice?
দেখো
Passive voice.
প্রথমে দেখো বাক্যের প্রথমে কি আছে? I eat rice, আমি ভাত খাই। কে ভাত খায়?
আমি।
আমি ভাত খাই। তাহলে যেহেতু সাবজেক্ট প্রথমে রয়েছে সেটা হচ্ছে কি আমাদের Active Voice. এবার আমরা অনেকেই বুঝতে পারি না যে এটা আইটা, ধরো আমরা যেটা বাংলা মানে বুঝতেই পারছি না, তারা কি করে বুঝবো যে এটা অ্যাক্টিভ না প্যাসিভ? তাদের ক্ষেত্রে তো মানে আইটা অ্যাক্টিভও, তাদের কাছে আইটার কাছে সাবজেক্টও বলতে পারে, আবার কেউ আইটাকে অবজেক্টও বলতে পারে। কারণ মানেই যদি বাক্যের না বুঝি, তাহলে আমরা মানে না বুঝেও সহজে বলতে পারবো ওটা অ্যাক্টিভ না প্যাসিভ। কি বলতে হবে দেখো, তোমাকে যদি বাক্যের মধ্যে প্যাসিভ যদি হয়, দুটো জিনিস তোমাকে ফার্স্টে লক্ষ্য করতে হবে। প্রথমে দেখো যে তোমার কি আছে কিনা, প্রথমে দেখবে অক্সিলারি ভার্ব আছে কিনা। কি আছে কিনা? অক্সিলারি ভার্ব থাকবে প্যাসিভ ভয়েসে। কি থাকবে? অক্সিলারি ভার্ব থাকবে। মানে এই যে ভার্ব আছে, ভার্বের আগেই তো অক্সিলারি ভার্ব থাকে, তাহলে এর আগে একটা অক্সিলারি ভার্ব থাকবে। স্যার তাদের মধ্যে কারা থাকবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো এইগুলো আগে আছে কিনা দেখে নাও। যে বি ভার্ব কারা থাকে? বি ভার্ব আর have verb, এদের বাইরে আর কেউ না। বি ভার্ব, have verb, আর অবশ্য আর ফিউচারে তো থাকে। এবার বি ভার্বের মধ্যে কারা থাকে? এম, is, R, past হলে ওয়াজ, ওয়ার, আর বি ভার্বটা নিজে একটা বি ভার্ব, সেটা কখন ইউজ হয়? ফিউচারে গিয়ে বি ভার্বটাকে আমরা উইল শ্যালের পরে বি ভার্বটাকে ইউজ করে দিতে পারি। এই যে এই ফরম্যাটে আছে কিনা। আর have verb, have verb কারা? হ্যাজ, have, মানে যেটা প্রেজেন্টে বসে, পাস্টে হলে হ্যাড। আর ফিউচার হলে কি হবে? ফিউচার তো আমরা জানি ভালো করে, উইল শ্যালটা দিতেই হবে পাসওয়ার্ড, will শ্যালের পরে হ্যাভ. এইবার বিষয়টা থাকে যে এদের সঙ্গে আবার আমরা বিন করব, বিন করবো, সেটা আস্তে আস্তে বলে দিচ্ছি। জাস্ট এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব, সেটা আমি বলে দিলাম, মানে এর আছে কিনা আগে দেখো। আর তারপরে কি দেখবো? দু নম্বর দেখবো ভি থ্রি, মানে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? ভি থ্রি থাকবে, ভার্বের থার্ড ফর্ম থাকবে। এই দুটো জিনিস যদি দেখো বাক্যের মধ্যে আছে তাহলে প্যাসিভ হতে পারে, সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি দেখতে পাচ্ছ যে বাক্যের মধ্যে এই দুটো নেই, তাহলে চোখ বন্ধ করে ওটা অ্যাক্টিভ, তখন আর ভাবার দরকারই নেই প্যাসিভ, চোখ বন্ধ করে অ্যাক্টিভ, সে যদি তোমরা সাবজেক্ট নাও বুঝতে পারো। এবার তিন নম্বর, অনেকে আমরা বলে থাকি যে বাক্যে বাই থাকবে, কিন্তু ভার্বের পরে বাই থাকে, কিন্তু বাইটা অনেক সময় নাও থাকতে পারে, তার জন্য আমি বাইটাকে থার্ডে দিলাম, মানে এটা সবসময় যে বাই থাকবে এমনটা নয়।
আর এখানে আমি বি ভার্বের এখানে হ্যাজ হ্যাভের আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি যে এটার সঙ্গে আরো কিছু অ্যাড হবে, তবে আমি জাস্ট এদের অক্সিলারি ভার্বটা লিস্টটা বলে দিলাম। এইবার দেখো তো, তাহলে আমরা কি এই বাক্যটার মধ্যে ইট ইটের থার্ড ফর্ম তো আমরা সবাই জানি, আমরা সে ভার্ব তো সবাই পড়েছি কম বেশি। ইটের থার্ড ফর্ম কি?
Eaten.
ইটেন কি আছে এখানে? তাহলে এই বাক্যটা কি আমাদেরকে প্যাসিভ হতে পারে? প্যাসিভ হতে পারে না, এটা অবশ্যই অ্যাক্টিভ। ব্যাস। এবার চেঞ্জ করতে হয় কি করে? তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ বাক্য, আমরা এটাকে প্যাসিভ করব কি করে? জাস্ট ক্রস চিহ্ন নিয়ে আসো। কি করে নিয়ে আসো? ক্রস চিহ্ন নিয়ে আসো। রাইসটা এখানে চলে আসবে, আইটা এখানে চলে যাবে, কিন্তু বাক্যের শেষে আইটা আই হিসাবে থাকে, কি হিসাবে থাকে? মি হয়ে যায়। ভার্বের শেষে যেটাকে বলা হয় অবজেক্টিভ ফর্ম, মানে এই প্রোনাউন যদি থাকে তাহলে Objective Pronoun হয়ে যাবে, তখন আর Subjective Pronoun থাকবে না। আই থাকলে মি হবে, হি থাকলে হিম হবে, শি থাকলে হার হবে, উই থাকলে আস হবে, দে থাকলে দেম হবে। ক্লিয়ার? এইগুলো হয়ে যাবে কিন্তু। তাহলে এখানে হয়ে গেল মি। এইবার তোমাকে সাজাতে শুরু করে দাও। আর ভার্বের সোজাসুজি কি করে দেবো? Third form. ভার্বের সোজাসুজি কি করে দেবো? Third form. এই হয়ে গেল। এইবার এখানে কিছু বসবে, এখানে কিছু বসবে, তাহলেই আমাদের কিন্তু Voice Change কমপ্লিট। কি বসবে? আমি কি বলে দিয়েছিলাম? অক্সিলারি ভার্ব থাকবে, এটা বলে দিয়েছিলাম তো। এবার যদি এবার কোন অক্সিলারি ভার্ব বলবো? যা যেখানে অক্সিলারি ভার্ব থাকে না তার যদি অক্সিলারি ভার্ব দেওয়ার প্রয়োজন হয় প্যাসিভের ক্ষেত্রে কি করতে হবে? Be verb. কি ভার্ব ইউজ করে দেবো আমরা? সেখানে বি ভার্ব ইউজ করবো। বি ভার্ব কাজা হয় এই যে am is are was were, R beta তো রয়েছে সেটা শিখবো। তাহলে আর আর যদি পাস্ট তাহলে তো ওয়াজ ওয়্যার। তাহলে ইট প্রেজেন্ট না পাস্টের? প্রেজেন্ট। এবার তাহলে আমি প্রেজেন্টের অক্সিলারি ভার্ব ইউজ করব। সবসময় মনে রাখবে যে কেন অনেকে আমরা বলে থাকি যে অক্সিলারি ভার্ব না থাকলে do does did দিই, তো এখানে আমরা অনেক সময় হট করে ডু দিয়ে দিলাম, ডাজ দিয়ে দিলাম, কিন্তু না, ওদেরকে কি বলা হয়? ডামি অক্সিলারি ভার্ব। ওটা কি বলা হয়? ডামি অক্সিলারি ভার্ব। মানে ওটা হচ্ছে কি যেখানে অক্সিলারি ভার্ব দরকার হয় সেই জায়গাটা ডামি দিয়ে কাজ করে। কিন্তু দেখো তো প্যাসিভ ভয়েসের ব্যাপারটা যদি আমরা গল্পের ছলে মনে রাখার চেষ্টা করি, Active Voice আর Passive Voice. অ্যাক্টিভ মানে কি? কর্তৃবাচ্য, মানে কে থাকবে বাড়িতে? কর্তা থাকবে, সেটা হচ্ছে কর্তৃবাচ্য। এবার কর্তা যা করতে পারে কর্ম কি সেই কাজ করতে পারে একা একা? কর্ম মানে মনে করো তুমি, তোমার বাড়িতে তোমার মা হলো হেড কর্তা, আর তুমি হচ্ছে গিয়ে তোমার মায়ের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করছো, তাহলে তুমি কি কর্ম। যদি তোমার মা বাড়িতে না থাকে, অন্য জায়গায় গেল, বা প্রথমে নেই, এই যে তোমার এখানে তুমি মা নেই, মা বাড়িতে নেই, অন্য জায়গায় গেছে, তাহলে তুমি কাজটা করছো, তুমি হচ্ছে গিয়ে মায়ের সঙ্গে দেখে দেখে রান্না টান্না শিখেছো, কিন্তু মায়ের মতো কি ভালো রান্না করতে পারবে?
করতে পারবে না। তাহলে তুমি কি একা একা কাজ করতে পারবে? তুমি কাউকে ডেকে নিয়ে আসবে? এবার কাকে ডেকে নিয়ে আসবে? তুমি কি তোমার ছোট্ট একটা ভাইকে ডেকে নিয়ে আসবে, না তোমাদের বাড়ির পাশে বড় কেউ তাকে ডেকে নিয়ে আসবে? কারণ তুমি নিজেই ভালো রান্না করতে পারো না বা নিজে ভালোভাবে কাজটা করতে পারো না। তুমি যদি এবার আর একটা বাচ্চাকে ডেকে নিয়ে আসো তাহলে তো কাজ হবেই না। তা do does did এরা তো ডামি, এরা তো নিজে অক্সিলারি ভার্ব পুরোপুরি নয়, স্ট্রং অক্সিলারি ভার্ব নয়, এরা মোটাই চলে ওই সেইভাবে। তাহলে তুমি নিজেই কাজ করতে পারো না, তুমি যদি ওই যে ভালো কাজ করতে পারে না তাকে ডেকে নিয়ে আসো, হবে না। তাহলে আমাকে নিয়ে আসতে হবে যে ভালো অক্সিলারি ভার্ব। এবার এর মধ্যে আমি কি শিখেছিলাম? বি ভার্ব আর have verb. এখানে একটা গল্প বলবো। কি গল্প বলবো? দেখো, হ্যাভ মানে আমরা কি বলেছিলাম? Have, have, সাহেব, হেব, মোটামুটি একটা মিল লাগে না? সাহেব তো সাবই তো বলা যায় না, সাহেব এই শব্দটার সঙ্গে হ্যাভের একটা মিল আছে। তাহলে সাহেব, সাহেবরা কখনো কি তোমার কথা শুনবে? যারা বড় তাদের কথা তো শুনতে পারে, হেড তাদের কথা শুনতে পারে, তুমি তো হেডই নাও, তুমি তো সাবজেক্টই নাও, তাহলে তোমার ডাকে সাহেবরা আসবে না? তাহলে যে বাক্যে অক্সিলারি ভার্ব আমাদের নেই, ইউজ করতে হবে, তাহলে সাহেব ভার্ব ইউজ করবো না, মানে have verb use করা যাবে না। কাকে নিয়ে আসতে হবে? বি ভার্বকে নিয়ে আসতে হবে। ক্লিয়ার? এবার বি ভার্ব কি? প্রেজেন্ট হলে এম is R, past হলে ওয়াজ আর। ক্লিয়ার? চলো, আর যদি ফিউচারে ইউজ করতে হয় তখন বি, সেটা বলবো। তাহলে এখানে আমরা রাইসের পরে কি হবে? Is, M না আর হবে?
কি?
রাইস শব্দের পরে যেহেতু ইট আছে, প্রেজেন্টের ইউজ করবো, তাহলে প্রেজেন্টের বি ভার্বের মধ্যে থাকে এম, is, আর। তাই আমি এখানে ইউজটা কি করব? রাইসের পরে is use করব। তাহলে হয়ে গেল রাইস is. তাহলে এই জায়গাটা ইজ হয়ে গেল, পড়ে থাকলো এই জায়গাটা, এইখানটা কি করব?
বাই।
বাই লিখে দেবো। এই হয়ে গেল আমাদের Voice Change. বোঝা গেল?
Rice is eaten by
clear? সমস্যা থাকলে বলো। আচ্ছা, এটা মুছে দিলাম, পেয়ে যাবে, আমি ভিডিও দিয়ে দেবো, তখন করে নিও। আর একটা বাক্য দিই অ্যাক্টিভের। কি রয়েছে? রাম গেভ, আচ্ছা গেভ দিলে আমাদের দুটো অবজেক্ট আসবে, সেটা আমরা পরে শিখবো, একটা অবজেক্ট আগে শিখি। Ram called me, Ram gave me a pen, সেটা করা যাবে, সেটা দুটো অবজেক্ট চলে আসবে, ওটা আমরা পরের দিন শিখবো। তো দেখো রাম কলড মি, তাহলে এই ঠিক একইভাবে আমাদের ছকটা করা রয়েছে, এইভাবে ইউজ করে নেবো। আচ্ছা বলো তো সূর্য, এটা Active Voice না Passive Voice বুঝবে কি করে?
এটা অ্যাক্টিভ।
কি করে বুঝলে?
ইয়ে রয়েছে তো, সাবজেক্ট রয়েছে তো।
সে তো তুমি মানে বুঝতে পারলে বুঝতে পারছো।
হ্যাঁ।
প্রথমেই বলবো অক্সিলারি ভার্ব নেই এখানে, ব্যাস।
হ্যাঁ।
অক্সিলারি ভার্ব বাক্যের মধ্যে যখনই পেলাম না, আমি ওটাকে আর প্যাসিভ বলে আমি ভাববোই না, ওটা অ্যাক্টিভ, ব্যাস।
হুম।
ক্লিয়ার? এইবার দেখো কল্ড আছে মানে ভার্বের পাস্ট ফর্মে আছে, এটা পাস্টের বাক্য। রাম কল্ড মি মানে কি? রাম আমায় ডেকেছিল। এবার আমরা চেঞ্জ করবো, মিটা সাবজেক্ট স্থানে কি বসে যায়? সামনে বসলে কি হয়? মিটা
মি।
মাই।
মিটা সামনে আসলে আই হয়ে যায়, একটু আগে একটা দেখলাম না অবজেক্ট, আমি যে লিস্ট রয়েছে তোমাদের বইতে ওটাকে ভালো করে মুখস্থ করবে, দিয়ে দেবো ওটাকে।
হ্যাঁ
আর এদিকে শেষে কি চলে যাবে? রাম চলে যাবে। আর এখানে মাঝখানে কি বলছে? ভার্বটা বসে যাবে।
হ্যাঁ
ভার্বের থার্ড ফর্ম কলের, কল্ডের থার্ড ফর্ম তো কল্ডই হয়, কল কল্ড কল্ড।
হ্যাঁ
তাহলে আমরা কল্ডটাকে লিখে দিলাম,
কল।
পড়ে থাকলো এই জায়গাটা, পড়ে থাকলো এই জায়গাটা।
আরও।
এবার এখানে দেখো কল মানে পাস্ট ফর্ম আছে, তাহলে অক্সিলারি ভার্ব, বি ভার্ব, যেখানে অক্সিলারি ভার্ব নেই দরকার হলে বি ভার্ব নেবো।
হ্যাঁ হ্যাঁ এম এম হবে।
এবার পাস্টের মধ্যে কে কে থাকে? ওয়াজ আর ওয়ার থাকে, তাহলে আয়ের সঙ্গে ওয়াজ বসবে না ওয়ার বসবে?
হ্যাঁ। ও হ্যাঁ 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 ওয়াজ হবে।
একটু পাস্ট তো, তাহলে পাস্টের মধ্যে বাঁচবো আমরা, আয়ের সঙ্গে ওয়াজ হয়, ওয়াজ লিখে দেবো আমরা, গেল। এইবার তাহলে এখানে আমরা ইউজ করে দেবো কি? এখানে কি ইউজ করবো? ভার্বের পরে কি লিখতে হবে প্যাসিভে? বাই। তাহলে আমাদের হয়ে গেল, ওটা কি হয়ে গেল? I was called by Ram. Clear? এবার আমরা আরেকটা বাক্য দেওয়ার চেষ্টা করি। We shall buy a T V. কি লিখলাম? We shall buy a T V. সূর্য, এটা অ্যাক্টিভ না প্যাসিভ? এই অক্সিলারি দেখে মনে হয়েছে না?
হুম।
এইবার আমি এখানটা একটু বোঝানোর চেষ্টা করবো। দেখো ফিউচারে যেতে গেলেই তোমাকে শ্যাল will দিতে হবে, তাহলে এখানে তো শ্যাল তো দিয়েছে, তাহলে ফিউচারে তো সবসময় শ্যাল will বসে, তাহলে মনে করবে যেটার সঙ্গে অক্সিলারি ভার্ব বসবে মানে অটো নর্মালি ভাব বসে, সেক্ষেত্রে শুধুমাত্র একটা অক্সিলারি ভার্ব দেখে আমরা কিন্তু ভাববো না যেটা একটা প্যাসিভ, সঙ্গে আরেকটা এক্সট্রা কিছু থাকবে। শ্যাল তো নর্মালিই বসে, তাহলে এর সঙ্গে এক্সট্রা কেউ একজন বসতে পারে, সেটাকে বি থাকতে হতে পারে, ফিউচারের সঙ্গে বি থাকবে তোমার, ঠিক আছে?
হ্যাঁ। Shall be.
শুধু শ্যাল will হলে আমি অ্যাক্টিভ মানে প্যাসিভ বলবো না, অ্যাক্টিভ এই মানে ফিউচারের ক্ষেত্রে, কারণ ফিউচারে তৈরি করতে গেলেই তোমাকে শ্যাল will দিতে হবে, তো সেইটুকু রয়েছে, জাস্ট যেটা ইউজ হয় মানে সবসময় যেটা সাবজেক্টের সঙ্গেই বসে। তাহলে অবজেক্টে করতে হবে কি, মানে তুমি রয়েছে অবজেক্ট, তুমি বাড়ির কাজ করতে পারছো না, একা করতে পারবে না, মা যখন করতো ফিউচারে সেখানে মায়ের সঙ্গে শ্যাল থাকতো, তাহলে তোমার সঙ্গে শুধু শ্যাল থাকলে তো হবে না, মা শুধু এইটা দিয়ে কাজ করতে পারতো, তোমরা আরো কারো হেল্প লাগবে। তাহলে তুমি কি করবে, নিজে বসবে, এই যেটা সাবজেক্টের সঙ্গে বসতো মানে মায়ের সঙ্গে মা যে জিনিসটা দিয়ে কাজ করতো সেটাকেও তাকেও ডাকলে, সঙ্গে আরো একজনকে ডাকবে, মানে তুমি এর কাছ থেকে পুরোপুরি ইনফরমেশন বুঝে নিতে পারছো না, কারণ মা দেখালো দুই একটা বিষয়ে কথা বলে এর দিয়ে কাজ করে নিতে পারতো, তোমার তো পুরো কাজ জানা নেই, তখন তোমাকে আরো হেল্পের জন্য আরো কাউকে ডাকতে হবে, তাহলে স্যারের পাশে আরো কাউকে ডাকতে হবে, এটা কাকে ডাকতে হবে? বি ভার্বকে ডাকতে হবে। এই একটা পয়েন্ট গেল প্যাসিভ না হওয়ার। আর একটা পয়েন্ট তো এখানেও রয়ে গেছে, বাই, বাইটা কি থার্ড ফর্ম?
পায় না।
তাহলে থার্ড ফর্ম না হলে প্যাসিভ হবে না। তাহলে আমাদের দুটো জিনিস প্রথমে দেখবো অক্সিলারি ভার্বের বিষয়, তারপরে দেখবো ভার্বের থার্ড ফর্ম আছে কিনা। তাহলে দেখতে পাচ্ছি যে না এখানে বাই, তাহলে এটা আমরা দেখে নিতে পারি শ্যাল will ফিউচারে থাকবেই। তাহলে শ্যাল will থাকলে ফিউচারে গিয়ে একটু দেখে নিই যে ফিউচারের মধ্যে ভার্বের থার্ড ফর্ম আছে কিনা, নেই, তাহলে এটাও অ্যাক্টিভ। ক্লিয়ার? আর ভাবার দরকার নেই যে বাক্যের মানে কি হলো না হলো, বুঝতে না পারলেও আমরা অটোমেটিক যারা পারি না তারাও করতে পারবো। তাহলে চেঞ্জ করতে হবে কি, এটা ভার্ব, ভার্বের পরে এটা সাবজেক্ট, এটা অক্সিলারি ভার্ব। এবার কি হয়, ভার্বের পরেই তো অবজেক্ট থাকে, তাহলে এইটুকু হচ্ছে ভার্বের পরে রয়েছে। চট করে এটাকে আমরা আগে নিয়ে আসি। আর অবজেক্ট তো আমরা এমনিও জানি যে কিভাবে করতে হয়, ভার্বকে কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করতে হয়। বাই মানে কেনা, কেনা কি কেনা, কি কিনবো, একটি টিভি, একটি টিভি, তাহলে এ টিভি চলে আসলো এখানে, এ টিভি চলে আসলো।
টিভি।
এবার উইটা এখানে চলে যাবে, উইটা এখানে চলে আসলে কি হয়ে যায়, আস গেল। বাইটা এখানে ইউজ হয়ে যাবে, বাই থার্ড ফর্ম কি, বাই বট, বট, তাহলে বট লিখে দিলাম, গেল। এবার এখানে কিছু ইউজ করতে হবে, এখানে কিছু ইউজ করতে হবে। তবে শ্যাল will তো দিতেই হবে, তাহলে টিভির সঙ্গে কি শ্যাল বসে, উইল গেল। এবার যেহেতু অক্সিলারি ভার্ব প্যাসিভের ক্ষেত্রে যেটা থাকবে সেটা তো বসাবো, ওই সঙ্গে এক্সট্রা কারো, এক্সট্রা কি, এক্সট্রা বি কে বসিয়ে দিলাম। সবসময় অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে সেটা বসানোর পর বি দিয়ে থামতে হবে। যদি যদি ভার্বের সঙ্গে আইএনজি থাকতো এই বির সঙ্গে আইএনজি অ্যাড করে বিন করে দিতাম। যদি এখানে ভার্বের থার্ড ফর্ম থাকতো না, যদি পারফেক্ট থাকতো বাক্য, তাহলে বির সঙ্গে আমরা ইএন করে বিন করে দিতাম। সেটা শিখবো পরের দিন। তো জাস্ট এটুকু আমরা শিখে নিলাম। A T V will be bought, এখানে কি লিখবো বলো তোমরা, এখানটা কি হবে,
এখানে বাই।
বোঝা গেল? তো এইটাই কিন্তু আমাদের Voice Change এর বেসিকটা আমরা আজকে বুঝে নিলাম। কোনো সমস্যা আছে? তাহলে এটা ভালো করে বুঝে নেবে। পরের দিন আমরা এটার রুলসের আরো ডিটেলস আলোচনা করবো। জাস্ট আজকে বেসিকটা করলাম, তাহলে মুছে দিলাম।
হুম।
এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you.